আমি এখন বাসায় আছি। আনা আলহিন ফি বেত। এখানে আনা মানে আমি, আলহিন মানে এখন, ফি মানে আসি, বেত মানে বাসায়। আনা আলহিন ফি বেত অর্থাৎ আমি এখন বাসায় আছি। আজ হোটেলে খাবো। আলিয়াউম আক্কেল মাতআম। এখানে আলিয়াউম মানে আজ, আক্কেল মানে খাবো, মাতআম মানে হোটেলে। আলিয়াউম আক্কেল মাতআম অর্থাৎ আজ হোটেলে খাবো। আমার বন্ধু আজকে আসবে। আনা সাদিক ইজি আলিয়াউম। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে, আলিয়াউম মানে আজ। আনা সাদিক ইজি আলিয়াউম অর্থাৎ আমার বন্ধু আজকে আসবে। আগামীকাল আমি কাজে যাব। বুখরা আনারুহ সুগল। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমি, রুহ মানে যাব, সুগল মানে কাজে। বুখরা আনারুহ সুগল অর্থাৎ আগামীকাল আমি কাজে যাব। আমি একটু পরে যাব। আনা বাদেন রুহ। এখানে আনা মানে আমি, বাদেন মানে পরে, রুহ মানে যাব। আনা বাদেন রুহ অর্থাৎ আমি একটু পরে যাব। কোম্পানি বেতন দেয় না। শরিকা মাই আতি রাতিব। এখানে শরিকা মানে কোম্পানি, আতি মানে দেওয়া, মাই আতি মানে দেয় না, রাতিব মানে বেতন। শরিকা মাই আতি রাতিব অর্থাৎ কোম্পানি বেতন দেয় না। মাস শেষে টাকা আসবে। আখির সাহার ফুলুস ইজি। এখানে আখির মানে শেষ, সাহার মানে মাস, ফুলুস মানে টাকা, ইজি মানে আসবে। আখির সাহার ফুলুস ইজি অর্থাৎ মাস শেষে টাকা আসবে। তুমি কি দোকানে যাবে? ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাবে, বাক্কালা মানে দোকান। ইনতা রুহ বাক্কালা অর্থাৎ তুমি কি দোকানে যাবে? পাঁচটা রুটি নিয়ে আসো। জিপ খামসা খুবুজ। এখানে জিপ মানে আনো, খামসা মানে পাঁচ, খুবুজ মানে রুটি। জিপ খামসা খুবুজ অর্থাৎ পাঁচটা রুটি নিয়ে আসো। আমার পানি লাগবে, পানি আছে? আনা আবগা ময়া ফি ময়া। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ময়া মানে পানি, ফি মানে আছে, ময়া মানে পানি। আনা আবগা ময়া ফি ময়া অর্থাৎ আমার পানি লাগবে, পানি আছে? পানি অনেক ঠান্ডা। ময়া বারিদ মাররা। এখানে ময়া মানে পানি, বারিদ মানে ঠান্ডা, মাররা মানে অনেক। ময়া বারিদ মাররা অর্থাৎ পানি অনেক ঠান্ডা। বাইরে অনেক গরম। মাররা হার বাররা। এখানে মাররা মানে অনেক, হার মানে গরম, বাররা মানে বাইরে। মাররা হার বাররা অর্থাৎ বাইরে অনেক গরম। সবাই একসাথে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল। এখানে কুল্লু নফর মানে সব লোক, সাওয়া সাওয়া মানে একসাথে, আক্কেল মানে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল অর্থাৎ সবাই একসাথে খাবো। সে খুব ভালো মানুষ। হুয়া ইনসান জিয়াদা কয়েস। এখানে হুয়া মানে সে, ইনসান মানে মানুষ, জিয়াদা মানে খুব, কয়েস মানে ভালো। হুয়া ইনসান জিয়াদা কয়েস অর্থাৎ সে খুব ভালো মানুষ।
তুমি একটা মিথ্যাবাদী। আন্তা কাজ্জাব। এখানে আন্তা মানে তুমি, কাজ্জাব মানে মিথ্যাবাদী। আন্তা কাজ্জাব অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। আমার অনেক টাকা লাগবে। আনা আবগা জিয়াদা ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, জিয়াদা মানে অনেক, ফুলুস মানে টাকা। আনা আবগা জিয়াদা ফুলুস অর্থাৎ আমার অনেক টাকা লাগবে। সব কাজ শেষ, টাকা দিন। খালাস কুল্লু সুগল আতি ফুলুস। এখানে খালাস মানে শেষ, কুল্লু সুগল মানে সব কাজ, আতি মানে দিন, ফুলুস মানে টাকা। খালাস কুল্লু সুগল আতি ফুলুস অর্থাৎ সব কাজ শেষ, টাকা দিন। তোমার খাওয়া শেষ। ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা মানে তোমার, খালাস মানে শেষ, আক্কেল মানে খাওয়া। ইনতা খালাস আক্কেল অর্থাৎ তোমার খাওয়া শেষ। কি সমস্যা তোমার? অ্যাশ মুশকিলা ইনতা। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। অ্যাশ মুশকিলা ইনতা অর্থাৎ কি সমস্যা তোমার। আমি অনেক অসুস্থ। আনা জিয়াদা মারিদ। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মারিদ মানে অসুস্থ। আনা জিয়াদা মারিদ অর্থাৎ আমি অনেক অসুস্থ। আমি রুমে আছি। আনা মজুদ গুরফা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, গুরফা মানে রুমে। আনা মজুদ গুরফা অর্থাৎ আমি রুমে আছি। আমি বাথরুমে যাব। আনা রুহ আল হাম্মাম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাব, হাম্মাম মানে বাথরুমে। আনা রুহ আল হাম্মাম অর্থাৎ আমি বাথরুমে যাব। গাড়িতে তেল নেই। সায়ারা মাফি বেনজিন। এখানে সায়ারা মানে গাড়ি, মাফি মানে নেই, বেনজিন মানে তেল। সায়ারা মাফি বেনজিন অর্থাৎ গাড়িতে তেল নেই। নতুন লোকটি কোথায়? ওয়েন জাদিদ নফর। এখানে ওয়েন মানে কোথায়, জাদিদ মানে নতুন, নফর মানে লোক। ওয়েন জাদিদ নফর অর্থাৎ নতুন লোকটি কোথায়। এটা আমি জানি না। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমি জানি না। আমি সব কাজ করি। আনা সউই কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, সউই মানে করা, কুল্লু সুগল মানে সব কাজ। আনা সউই কুল্লু সুগল অর্থাৎ আমি সব কাজ করি। আমি পরিশ্রমী মানুষ। আনা রিজ্জাল সাগ্গিল। এখানে আনা মানে আমি, রিজ্জাল মানে পরিশ্রমী, সাগ্গিল মানে মানুষ। আনা রিজ্জাল সাগ্গিল অর্থাৎ আমি পরিশ্রমী মানুষ। এখানে কি কাজ আছে? ফি সুগল হিনা। এখানে ফি মানে আছে, সুগল মানে কাজ, হিনা মানে এখানে। ফি সুগল হিনা অর্থাৎ এখানে কি কাজ আছে। আমি একটু একটু আরবি জানি। আনা মালুম আরবি সোয়াইয়া। এখানে আনা মানে আমি, মালুম আরবি মানে আরবি জানি, সোয়াইয়া মানে একটু। আনা মালুম আরবি সোয়াইয়া অর্থাৎ আমি একটু একটু আরবি জানি।
আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগল শরিকা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, শরিকা মানে কোম্পানিতে। আনা সুগল শরিকা অর্থাৎ আমি কোম্পানিতে কাজ করি। কাজটি দ্রুত করো। সুগল সৌই সুরা সুরা। এখানে সুগল মানে কাজ, সৌই মানে করো, সুরা সুরা মানে দ্রুত। সুগল সৌই সুরা সুরা অর্থাৎ কাজটি দ্রুত করো। আমি তোমাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তোমাকে। আনা মাফি মালুম ইনতা অর্থাৎ আমি তোমাকে চিনি না। এই কাজটি কে করেছে? মিন সৌবি সুগল হাদা। এখানে মিন সৌবি মানে কে করেছে, সুগল মানে কাজ, হাদা মানে এই। মিন সৌবি সুগল হাদা অর্থাৎ এই কাজটি কে করেছে। আপনার কোম্পানির লোক। ইনতা শরিকা নফর। এখানে ইনতা মানে আপনার, শরিকা মানে কোম্পানি, নফর মানে লোক। ইনতা শরিকা নফর অর্থাৎ আপনার কোম্পানির লোক। কে তোমাকে ভিসা দিয়েছে? মিন নফর জিব তাসিরা ইনতা। এখানে মিন মানে কে, নফর মানে লোক, জিব মানে দেওয়া, তাসিরা মানে ভিসা, ইনতা মানে তোমাকে। মিন নফর জিব তাসিরা ইনতা অর্থাৎ কে তোমাকে ভিসা দিয়েছে। আমি করি নাই। আনা মাফি সৌই। এখানে আনা মানে আমি, সৌই মানে করা, মাফি সৌই মানে করি নাই। আনা মাফি সৌই অর্থাৎ আমি করি নাই। বস, আমি এটা করেছি। মুদির আনা সৌই হাদা। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, সৌই মানে করা, হাদা মানে এটা। মুদির আনা সৌই হাদা অর্থাৎ বস, আমি এটা করেছি। সম্ভবত আপনি দেখেন নাই। মুমকিন ইনতা মাফি সুপ। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে আপনি, সুপ মানে দেখা, মাফি সুপ মানে দেখেন নাই। মুমকিন ইনতা মাফি সুপ অর্থাৎ সম্ভবত আপনি এটা দেখেন নাই।